Good morning everyone আর হ্যাপি স্যাটারডে। উইকেন্ড মানেই তো বাড়ির প্রচুর কাজকর্ম থাকে, মানে সারা সপ্তাহের যে পেন্ডিং কাজগুলো হয় না সেইগুলো আমরা উইকেন্ডসে দুজনে মিলে করার চেষ্টা করি করি আর কি। তো আজকেই সেরকম একটা কাজ করব, অনেক দিন ধরেই পেন্ডিং হয়ে বসে আছে। সেটা হচ্ছে বাড়িতে ক্রিসমাস ট্রিটা সেট করব। ক্রিসমাস তো চলেই এসছে অলমোস্ট, আর কয়েকটা দিন বাকি। তো এখন কি হয় না, এখানে ক্রিসমাসের আগে মানে আফটার thanks giving আর ক্রিসমাসের আগে, আফটার thanks গিভিংই ক্রিসমাসের সব তোড়জোড় এখানে শুরু হয়ে যায় আর কি। বিভিন্ন রকম ডেকোরেশন বলুন বা যে ছোটো ছোটো ইভেন্টস, লাইট, ক্রিসমাস লাইট এখানে খুব ফেমাস, জায়গায় জায়গায় ভীষণ সুন্দর সুন্দর লাইটসের এরকম ইভেন্টস হয়, অনেক রকমের অ্যাক্টিভিটিস হয় আর কি। ইয়ে থেকে আপনার thanks গিভিংয়ের পর থেকেই শুরু হয়ে যায় এই জিনিসগুলো। তো রোজই আমরা মোটামুটি উইকেন্ডসগুলো, রোজ না, উইকেন্ডসগুলো আমরা ক্রিসমাস লাইট এদিক ওদিক দেখতে বেরোচ্ছি। ওই করে করে আমাদের বাড়িতেই ক্রিসমাস ট্রিটা সেট করা হচ্ছে না। তো আজকে ভেবে রেখেছি সকাল দিকটা কোথাও বেরোবো না, জাস্ট বাড়িতে থেকে ওই গাছটা আগে সেট করি, ক্রিসমাস ট্রিটা আগে সেট করি, তারপর বেরোলেও সেটা পোস্ট লাঞ্চ হয়তো বেরোবো।
আজকের ব্রেকফাস্টে হেলদি আর একটু ফিলিং হবে সেরকম কিছু করব ভাবলাম, তাই বানাচ্ছি মুগ ডাল চিলা। আর ওপর থেকে দিয়েছি কিছু সবজি আর পনির। সুপার টেস্টি হয় কিন্তু এটা খেতে। আজ বাড়িতে ক্রিসমাস ডেকোরেশনের জন্য কিছু জিনিস কিনেছি, সেগুলো আজ সেট আপ করব। এই বক্সের মধ্যেই আছে আমাদের ক্রিসমাস ট্রিটা, আর এই ব্যাগ ভর্তি ট্রি আর ঘর ডেকোরেশনের জিনিস আছে যেগুলো আজ আমরা লাগাবো। রাজদীপ তো ফিল্ডে নেমেই গেছে, আর এবার আমরা দুজনে মিলে সবটা সেট আপ করব। এই আমাদের ক্রিসমাস ট্রিটা ডেকোরেট করা হয়ে গেছে। ট্রির নিচে আরও কিছু প্রপস রাখা বাকি আছে, ওগুলো পরে রাখবো, কারণ এখন রাখলে ওগুলো বিহুর খেলার জিনিস হয়ে যাবে। ক্রিসমাস ট্রিটা যখন সাজাই তখন মনটা খুব ভালো লাগে, ঘরটা পুরো ভরা ভরা দেখতে লাগে। কিন্তু ক্রিসমাস, নিউ ইয়ার সব পেরিয়ে গেলে যখন আবার সব খুলে বক্স প্যাক করে রাখা হয় গাছটা, ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগে। যাই হোক, জীবনে সব কিছু তো আর একসাথে সব সময় পাওয়া সম্ভব নয়, তাই যখন যেটা কাছে থাকে সেই মুহূর্তগুলো ভালো করে এনজয় করে নিতে হয়।
ক্রিসমাস ট্রিটা সেট আপ করে আমরা বেরোলাম ঘুরতে। উইকেন্ডসগুলোতে বাড়িতে বসে থাকতে একদম ভালো লাগে না জানেন তো। ওয়েদারটা বেশ ঠান্ডা থাকায় আজ বাইরে কোথাও ঘুরবো না, আজ যাচ্ছি আমেরিকান ড্রিমস মলে। ওখানে খুব সুন্দর ক্রিসমাস ডেকোরেশন করে। লাস্ট ইয়ারও আমরা গেছিলাম। বছরের এই সময়টা এখানে এত সুন্দর লাগে যে কি বলবো। এখানে সবচেয়ে বড় উৎসব হচ্ছে ক্রিসমাস, তাই এই সময়টায় ঘরের ভেতর বাইরে সব জায়গায় ভীষণ পরিপাটি করে সাজায় এখানকার মানুষজন। চারপাশটা একেবারে ঝলমল করে। মলে ঢুকেই দেখি চাইনিজ বা কোরিয়ান একটা ক্রিসমাস ইভেন্ট চলছিল। ওই ইভেন্টের চারিপাশে বেশ কিছু দোকানও ছিল, যাতে নানা রকমের জিনিস পাওয়া যাচ্ছিল, যেমন জুয়েলারি, জামা কাপড় বা হোম ডেকরের জিনিসপত্র। একটা ডান্সিং ইভেন্টও চলছিল। পার্টিসিপেন্টসরা দারুণ ডান্স করছিল। ব্যাকগ্রাউন্ডে ক্রিসমাসের গান চলছিল, পুরো মলটা গমগম করছিল। এই সময় মলগুলোতে কিছু না কিছু ইভেন্টস চলতেই থাকে। আমরা কিছুক্ষণ প্রোগ্রামটা এনজয় করে তারপর এগোলাম ক্রিসমাস ডেকোরেশন দেখার জন্য। এত বড় মল এটা যে এক এক জায়গায় এক এক রকম থিমে সাজানো হয়েছে। এখানটা যেমন বেশ একটা স্নোই থিমে সাজানো হয়েছে, সব কিছু সাদার মধ্যে, কিন্তু কি অপূর্ব লাগছে দেখুন। চলুন আপনাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই।
এবারে আরও কিছুটা এগিয়ে মলের এক প্রান্তে এলাম, সেখানে এই অপূর্ব সুন্দর ডেকোরেশনটা করা ছিল। চলুন ভেতরে ঢোকা যাক। উফ, এত সুন্দর সাজিয়েছে এখানটা, চোখ জুড়িয়ে যাচ্ছে। সবাই ছবি তুলতে ব্যস্ত, আমরাও কিছু পিকচার ক্লিক করলাম। এখানে meet and greet with Santa একটা ইভেন্ট চলছিল, যেখানে এন্ট্রি ফি দিয়ে পুরো পরিবার স্যান্টার সাথে ছবি তুলতে পারে। এই ডেকোরেশনটার বাইরে কিছু ক্রিসমাস শপসও ছিল, যেখানে হ্যান্ডমেড ফ্লাওয়ার্স, ক্রিসমাস ক্যাপ আরও অনেক কিছু পাওয়া যাচ্ছিল। চলুন আর একটু মলটা ঘুরে দেখি। প্রচুর ঘোরাঘুরি করে আমরা চলে এলাম লাঞ্চ করতে ফুড কোর্টে। এই রাইস বোলটা আমার ভীষণ ফেভারিট, এখানে এলে আমি এটাই খাই।
আরও কিছুক্ষণ ঘোরাঘুরি সেরে আমরা এবার বেরোবো। এই মল বিল্ডিং থেকে সানসেটটা কি দারুণ লাগছে দেখুন। আচ্ছা, আমার ভ্লগগুলো আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাড়িতে এসে চটপট বানালাম চিকেন নাগেটস, যেটা আমি স্টোর করে রাখি। বেসিক্যালি এটা পিহুর জন্যই বানাই, কিন্তু মাঝের মধ্যে আমরাও খাই। বিশ্বাস করুন, বাইরের নাগেটসের চেয়ে এটা ঢের গুণ ভালো খেতে। আর একটু বানিয়েছি চিকেন স্টিম মোমো। এই শীতের রাতে গরম গরম মোমো যে কি ভালো লাগে খেতে। আজকের গল্প এই পর্যন্তই। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Till then, bye.